ওয়ালাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বাবা?
চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আমি তো আর কেমন রাখ, আল্লাহ রাখছে ভালোই। বিশাল অসুস্থ, অপারেশন হয়েছে, অনেক বড় অপারেশন।
চাচা আপনার কি অপারেশন হয়েছিল?
অপারেশন মেরুদণ্ড অপারেশন করুন লাগছে নর্দার্ন মেডিকেলতে।
হ্যাঁ,
রাশেদুল স্যার আমার এনে বসে, ইয়াত ওই কাপাসিয়া রেডিয়ামের বসে।
কাপাসিয়া
অপারেশন হয়েছে ধানমন্ডি পনেরো নম্বর সেক্টর।
কোন জায়গায় অপারেশন করছেন?
মেরুদণ্ড।
অপারেশন আমার পিঠের দাঁড়ার মাঝে মেরুদণ্ড সমস্যা, মেরুদণ্ড হাড় ছুটে গেছিল গা, রড বসছে। আমার রুফুল ভাই আমার লাগা সহযোগিতা করছে, ডাক্তারের লাগা পরিচিত করাইয়া ইয়া কইরা। তারপরে হ্যাঁ আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম চাচা, এই যে রুগীটা, এটা কি সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আপনি মেলায় দৌড়াদৌড়ি করতেছেন, শ্রম দিতেছেন, বিভিন্ন জায়গায় যাইতেছেন, রুগীর মুখ থেকে আমি শুনলাম কি সমস্যাটা?
আমার ভাইয়ের সমস্যা ছিল, সৌদি আরব একটা অ্যাক্সিডেন্ট করছিল, তো আজকে থেকে বারো বছর আগে। তো অ্যাক্সিডেন্ট করার পরে মেরুদণ্ড মানে একটু চুল ফাইড়া ছিল, এই ফাইড়ে থেকে অতদিন বুঝতে পারে নাই। তো এই বয়সে গিয়ে ওর ধরা পড়ছে ব্যথা ব্যথা। তো আমরা মেডিকেলে দৌড়াদৌড়ি করতে করতে কাপাসিয়া রেডিয়ামে গেছি। তো রাশিদুল স্যারের কাছ থেকে আমরা তথ্য নিয়ে তো রাশিদুল ভাই স্যারের কাছে আমরা অপারেশন করাইছি, মেরুদণ্ড অপারেশন করাইছি। তো আলহামদুলিল্লাহ উনি আমার ইয়া ভাইয়ের জন্য দোয়া করেন, সবার কাছে দোয়া চাই, এই আর কিছুই না।
চাচা আপনি কোন দেশে আছিলেন,
প্রথমে ছিলাম সৌদি আরব ছিলাম, সৌদি আরব তেরো বছরের মতন রয়েছি। পর কোম্পানি আমাকে ছুটিতে হটায় পরে আর যাইতেছি না কোম্পানি।
তারপরে কোন দেশে গেছেন?
তারপরে গেছি মালয়েশিয়া গেছিলাম। মালয়েশিয়া গেছি বাদে বহু ডাক্তার, মালাই ডাক্তার দেখাইছি, হুদা ব্যথাটা ধরা পড়ছে আর কি।
এই ব্যথাটা ধরা পড়ছে না
মালাই ডাক্তার দেখাইছি, তারপরে অন্য অন্য জাতি ডাক্তার দেখাইছি, হুদা ব্যথা ব্যথা ব্যথা। পরে দেশ হইলাম, দেশ হয়ে চিকিৎসা।
আপনি বাংলাদেশে অথবা বিদেশ জীবনটা সর্বমোট কয় বছর কাটাইলেন?
মালয়েশিয়া পরে আট বছরের মতন আর সৌদি আরব তেরো বছরের মতন আর
তেরো
তাহলে আষ্ট তেরো একুশ বছর, এক একুশ বছর আপনি প্রবাস জীবনে কাটাইলেন না?
বিশ একুশ বছরের মতন বিদেশ কাটাইলাম, প্রবাস জীবন কাটাইলাম।
যারা আপনার সাথে চাকরি করতো মালয়েশিয়া, সৌদি আরব।
হ্যাঁ, আমার বহুত বন্ধু বান্ধব আছে সৌদি আরবে আছে বন্ধু বান্ধব, তারপরে মালয়েশিয়া আছে অনেক বন্ধুরা।
সবার কাছে।
সবার কাছে দোয়া চাই, সবাই যেন আমার লাগে দোয়া করে, আল্লাহ যেন হ্যাঁ সুস্থভাবে চলতে পারি। মানে অপারেশনটা হয়েছে না, সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন হ্যাঁ সঠিকভাবে চলাফেরা করতে পারি, রোজা নামাজ করতে পারি, এটি আর কি সবার কাছে দোয়া চাই।
সুপ্রিয় দর্শক, প্রবাসকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশের সকল মুসলমানের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার চাচা দীর্ঘদিন একুশ বছর সৌদি আরব, মালয়েশিয়া এই প্রবাস জীবনটা কাটাইছি। কিন্তু বিদেশ থাকার কারণেই কিন্তু আমার চাচার কিন্তু এই ব্যথা ব্যথা এরকম অবস্থায় ছিল, তখন কিন্তু বিদেশ থেকে আইসে পড়ছে। আমার চাচার জন্য দোয়া করবেন। দীর্ঘদিন আপনার সাথে মালয়েশিয়া, সৌদি আরব আপনার সাথে চলাফেরা করছি। যদি আপনাদের সামনে আমার ভিডিওটা যায়, শুধু আপনাদের দোয়া এবং আমরা চাই আমার চাচা যেন সুস্থ হয়, সুস্থ কামনা করি। মাহের রমজান যেন আমরা তিরিশটা রোজা থাকতে পারি এবং চাচার জন্য দোয়া করবেন, চাচা যেন সুস্থ হয় এবং সকলেই দোয়া কামনা রেখে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।